অর্থ সংকট, সাংসারিক অশান্তিতে জেরবার। তাহলে নুনের পাঁচ টোটকা করে দেখুন, ভাগ্য বদলাবে। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের নুনের কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। আপনার যদি নুনের এই সহজ পাঁচটি উপায় সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য বদলাতে পারে। তাছাড়া এই টোটকাটি শনি অথবা মঙ্গলবার দিন সঠিকভাবে করলে আপনাদের সংসার থেকে নেতিবাচক শক্তিও দূর হবে। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। রান্নাঘরে প্রতিদিন নুন ব্যবহার করা হয়। খাবারে স্বাদ আনতে নুন অপরিহার্য একটি উপাদান। খাবারের পাশাপাশি জ্যোতিষশাস্ত্রে নুনের বিশেষ গুরুত্ব রয়েছে। মানুষ খারাপ দৃষ্টি থেকে রক্ষা পেতে নুন ব্যবহার করেন। শাস্ত্রে নুনকে চন্দ্র ও শুক্রের কারক হিসেবে ধরা হয়েছে। নুন দিয়ে এমন অনেক প্রতিকার করা হয় যা কোনো ব্যক্তির সমস্ত সমস্যা দূর করে। আর্থিক সংকট দূর করা থেকে শুরু করে ঘরোয়া অশান্তির অবসান পর্যন্ত বিবিধ সমস্যার সমাধান করা যায় নুনের টোটকা দিয়ে। তাহলে চলুন জেনে নেওয়া যাক নুনের কিছু প্রতিকার। খারাপ নজর এড়াতে। কখনো কখনো কোনো ব্যক্তি ওপরে কারো খারাপ নজর পড়ে যায়, যার কারণে মানসিক দুশ্চিন্তা, ক্ষুধামন্দার মতো সমস্যা শুরু হয়। এর থেকে বাঁচতে প্রথম আপনার হাতে এক মুঠো নুন নিন। এরপর এই নুন নিয়ে মাথা থেকে সাতবার ঘুরান, কিন্তু মনে রাখবেন নুন যেন পায়ে পাতায় না পড়ে। এইভাবে সাতবার ঘুরানোর পর আপনার হাতে থাকা নুন জলের মধ্যে ভাসিয়ে দিন। এইভাবে নুন দিয়ে প্রতিকার করলে কুদৃষ্টির কালো ছায়া কেটে যাবে। মনে রাখবেন এই টোটকাটি বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার দিন করলে ভালো হয়। ঘরে শান্তি বজায় রাখতে। অনেক সংসারে ঝগড়া অশান্তি প্রায় লেগেই থাকে, যার ফলে সংসারে উন্নতি সাধন হয় না। তাই শান্তি বজায় রাখতে একটি কাচের বাটিতে বা কাচে এক টুকরো শক্ত লবণ রাখুন। তারপর সেই কাচের বাটি যে স্থানে আপনি লবণ রেখেছেন সেই বাটিটি শোবার ঘরে রেখে দিন। এইভাবে নুন নেতিবাচক শক্তিকে ঘর থেকে দূর করবে এবং বাড়িতে শান্তির পরিবেশ বজায় রাখবে। নেতিবাচকতা দূর করতে। নেগেটিভ এনার্জি হচ্ছে এমন একটি ব্যাধি যার ফলে আমরা জীবনে উন্নতি সাধন করতে পারি না। তাই ঘর থেকে নেতিবাচকতা দূর করতে দুই চামচ নুন জল দিয়ে বাড়ি মুছুন। সপ্তাহে দুইবার আপনি যদি সঠিকভাবে এই টোটকাটি করতে পারেন, তাহলে অবশ্যই লাভবান হবেন। লবণ নুন জল দিয়ে ঘর মুছলে বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি চলে যাবে। সমৃদ্ধি আনতে, বাড়িতে ভগবানের আশীর্বাদ আনতে এবং সুখ সমৃদ্ধি বজায় রাখতে একটি কাঁচের পাত্রে কিছুটা নুন নিন এবং তাতে চার পাঁচটি লবঙ্গ রাখুন। এবার ঘরের যে কোনো কোণে রাখুন। এতে ঘরে দেবদেবীদের আশীর্বাদ বর্ষণ হবে, সাথে আপনার সংসারে উন্নতি সাধন হবে। দীর্ঘস্থায়ী অসুস্থতা নিরাময় করতে, শারীরিক দিক থেকে সুস্থ হয়ে থাকতে কে না চায়? কোনো মানুষ যদি দীর্ঘদিন অসুস্থ থাকেন, তাহলে মাথায় কাচের পাত্রে কিছু পরিমাণ নুন রাখুন। এমনটা করলে স্বাস্থ্যের উন্নতি হবে। তবে নুনটি নির্দিষ্ট সময়ের অন্তর পরিবর্তন করতে ভুলবেন না, নাহলে এই টোটকাটি কাজ করবে না। তাই সেই কথা মাথায় রাখবেন। এই পাঁচ ঘটনা ঘটলে বুঝবেন আপনার ওপর প্রচণ্ড ক্ষুব্ধ রয়েছেন লক্ষ্মী। খুশি করবেন কিভাবে? হিন্দু ধর্মে লক্ষ্মীকে ধনৈশ্বর্যের দেবী হিসেবে চিহ্নিত করা হয়েছে। লক্ষ্মীর পুজো করলে, লক্ষ্মী তুষ্ট থাকলে আর্থিক সমৃদ্ধি লাভ করা যায়। তবে অনেক সময় যথাযথ পরিশ্রম সত্ত্বেও ব্যক্তি কাঙ্ক্ষিত সাফল্য সমৃদ্ধি লাভ করতে পারে না। অনেক সময় অর্থ লাভ বা অর্থ উপার্জনের পথ অবরুদ্ধ হয়। দৈনন্দিন জীবনযাপনের জন্য টাকা ধার নেওয়ার প্রয়োজনীয়তা দেখা দেয় তখন। জ্যোতিষ অনুযায়ী লক্ষ্মী অপ্রসন্ন হলে ব্যক্তির জীবনে অনটন নেমে আসতে পারে। তবে ধনদেবী রুষ্ট হলে নানান ধরনের ইঙ্গিত পাওয়া যায়। এখানে সেই ইঙ্গিতগুলি সম্পর্কে আলোচনা করা হল। আপনার জীবনেও এমন কিছু ঘটলে বুঝতে হবে যে লক্ষ্মী আপনার প্রতি অসন্তুষ্ট। বারবার অলঙ্কার হারিয়ে যাওয়া। শাস্ত্রমতে বারবার সোনা বা রূপোর গহনা হারিয়ে গেলে বুঝতে হবে যে লক্ষ্মী আপনার ওপর রুষ্ট আছেন। সোনারূপকে লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত মনে করা হয়। তাই বারবার অলঙ্কার হারিয়ে যাওয়াকে ধনদেবীর রোষের সঙ্গে যুক্ত করে দেখা হয়। বারবার দুধ পড়ে যাওয়া। দুধ ফোটানোর সময় তা বারবার পড়ে যাচ্ছে বা হাত থেকে দুধের গ্লাস পড়ে গিয়ে দুধ ছড়িয়ে যাচ্ছে। প্রায় দিনই এমন ঘটনা ঘটলে সাবধান হন, কারণ কোনো না কোনো কারণে লক্ষ্মী আপনার প্রতি ক্ষুব্ধ হয়ে রয়েছেন। তুলসী বা মানি প্লান্ট শুকিয়ে যাওয়া। বাড়িতে এই দুই গাছ থাকলে এবং অকারণেই তা শুকিয়ে গেলে বুঝবেন যে লক্ষ্মীর বিরাগভাজন হচ্ছেন আপনি এবং আপনার সমগ্র পরিবার। বাস্তুশাস্ত্রে তুলসী এবং মানি প্লান্টকে অর্থের সঙ্গে যুক্ত করে দেখা হয়। এমন পরিস্থিতিতে এই দুই গাছ অকারণে শুকিয়ে গেলে সেটি বাস্তুদোষের পাশাপাশি লক্ষ্মীর রুষ্ট হওয়ার দিকে ইশারা করে। লাগাতার আর্থিক লোকসান। লক্ষ্মী আপনার ওপর রেগে থাকলে কোনো না কোনোভাবে আর্থিক লোকসান হতে থাকবে। অনেক সময় হঠাৎ টাকা হারিয়ে যেতে পারে। এমন কিছু ঘটলে বুঝতে হবে যে লক্ষ্মীর কোপ রয়েছে আপনার ওপর। সম্পর্কে তিক্ততা। লক্ষ্মী রুষ্ট হলে আবেগপ্রবণ দিক দিয়েও দুর্বল হয়ে পড়ে ব্যক্তি। পরিবারে সুখশান্তি থাকে না। ছোটখাটো কথায় ঝগড়া বিবাদ বাঁধে। লক্ষ্মীকে খুশি করার উপায় শাস্ত্র অনুযায়ী কিছু নিয়ম মেনে চললে লক্ষ্মী সন্তুষ্ট থাকেন এবং জীবনে কোনো অভাব অনটন দেখা দেয় না। লক্ষ্মীকে খুশি করার জন্য কী করবেন জেনে নিন। যে বাড়িতে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় সেখানে লক্ষ্মী বাস করেন, তাই ঘরদোর পরিষ্কার রাখার পরামর্শ দেওয়া হয়। প্রতিদিন লক্ষ্মীর পুজো করার পাশাপাশি শ্রীসূক্ত ও কনকধারা স্তোত্র পাঠ করুন। এর ফলে লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। পদ্মফুল লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই পুজোর সময় ধনদেবীকে পদ্মফুল নিবেদন করুন। পদ্মফুল পাওয়া নে গেলে গোলাপ বা কোনো লাল রঙের ফুল অবশ্যই নিবেদন করবেন। শঙ্খধ্বনি লক্ষ্মীর অতি প্রিয়। বাড়িতে শঙ্খ রাখলে ও নিয়মিত বাজালে বাস্তু দোষ দূর হয় এবং লক্ষ্মী আকৃষ্ট হন। তাই আপনি অবশ্যই নিয়মিত শঙ্খধ্বনি দিবেন, এতে আপনার মঙ্গল হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।